প্রথমেই আমরা যে মন্দিরে চলে এসেছি সাত শিবের মন্দিরের মধ্যে, এই মন্দিরটা হচ্ছে অলোকনাথ শিবের মন্দির। তো মা আলানিয়া কালীর পুজো হয়, পেছনে পাটা। মেবি এতক্ষণ জ্বালায়নি বা কিছু একটা হয়েছিল। কি সুন্দর লাগছে, মানে বুড়ো শিবের মন্দির এত সুন্দর করেছে। নমস্কার সকলকে, নতুন একটা ব্লগে সকলে স্বাগত। আর আজকে হচ্ছে মহাশিবরাত্রি। এই শিবরাত্রির দিনে ভাবলাম একটা মানে নতুন আর স্পেশাল ব্লগ তোমাদের সাথে শেয়ার করা যাক। সেটা হচ্ছে নবদ্বীপে সাত শিব মন্দির আছে। এই কোন কোন শিব মন্দির এই সাত শিব মন্দিরের মধ্যে পড়ে সেই ব্লগই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো স্টার্ট করা যাক। প্রথমেই আমরা যে মন্দিরে চলে এসেছি সাত শিবের মন্দিরের মধ্যে, এই মন্দিরটা হচ্ছে অলোকনাথ শিবের মন্দির। আর এই যে জায়গাটা দেখছো বড়, এটা হচ্ছে এলানিয়া শিবতলা, মানে এখানে এলানিয়া কালী পুজো হয় রাসের সময়। আর তার ডান দিকে হচ্ছে অলোকনাথ শিব মন্দির। চলো একটু দেখাই। এটা হচ্ছে বাইরেটা, প্রচুর জায়গা। এখানে আদিযোগীর কিছু একটা আঁকা হচ্ছে মুখ। মাঝখানে হয় কালী পুজো, ডান দিকে শিব মন্দির। দেখিয়ে দিই গোটা জায়গাটা। এটা হচ্ছে রাস্তাটা সামনে। তো মা আলানিয়া কালীর পুজো হয়, পেছনে পাটা। এই মেন জায়গাটা, ডান দিকে হচ্ছে শিব মন্দির। যারা জল দিয়ে যাচ্ছে তারা এখানে এসে মোমবাতি জ্বালাচ্ছে মায়ের সামনে। আজকে যেহেতু শিবরাত্রি, সব জায়গায় কিন্তু জল ঢালার জন্য ভিড়টা পাবেই। আর আমি আজকের দিনে এসেছি ভিডিওটা করতে। মন্দিরের এই সামনেটা ভিড় আমি তখন দেখাইনি, জাস্ট ঢুকে ভিডিওটা করে নিলাম, সুন্দর করে বাবাকে দেখাতে পেরেছি। তো এইবার আমরা এখন বেরিয়ে যাব। মন্দিরটার লোকেশন হচ্ছে এলানিয়া শিবতলা। এলানিয়া শিবতলা বললেই যে কেউ তোমাকে নিয়ে চলে আসবে এখানে।
এখানকার যে প্রধান আর মেন শিবলিঙ্গ সেটা কিন্তু এই সাদা শিবলিঙ্গটি নয়, নিচে যে পিতল দিয়ে মোড়া শিবলিঙ্গটা সেটা কিন্তু এখানকার আসল শিবলিঙ্গ।
যে শিব মন্দিরে আমরা চলে এসেছি, এটা হচ্ছে নন্দীপাড়ায়। এটাও কিন্তু সাত শিবের একটা শিব।
কারণ নবদ্বীপের যে সাতটা শিবলিঙ্গ রয়েছে, এই শিবলিঙ্গগুলো কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যায় সকলে পুজোর জন্য বলো।
এখানে মহিষমর্দিনী পুজো হয় রাসের সময়। আর ভেতরটায় মন্দিরটা, তো বাইরেটা এতটা জায়গা। তো চলো একটু ভেতরে যাই মন্দিরে। এই মন্দিরটা কিন্তু ভীষণই ফাঁকা আছে। তো চলো একটু বাবার দর্শন করে নিই আগে ঝটপট। চলে এসেছি। এটা হচ্ছে বালকনাথ শিব মন্দির, যেটা চারচারা বাজারে। এইখানে হয় চারচারা বাজারে ভদ্রকালী রাসের সময়। এই হচ্ছে লাস্ট জায়গায়। আর তার সাথে হচ্ছে বালকনাথ শিব মন্দির। দেখো কি সুন্দর করে সাজিয়েছে, নতুন রং করেছে, আরো ভালো লাগছে। এখানে লাইনটা দেখো জাস্ট আজকে শিবরাত্রি উপলক্ষে। আমি ভেতরে গিয়ে বাবাকে দর্শন করাচ্ছি, এখানে একটু দেখিয়ে দিলাম বাইরেটা।
এবার চলে এসেছি দণ্ডবাণীতলায়, যেখানে মুক্তকেশী পুজো হয়, তার ঠিক পাশেই শিব মন্দির।
সামনে দেওয়ার ব্যবস্থা আছে। সামনে রাস্তার উপরে একদম চারিচারা বাজারে হচ্ছে বালকনাথ শিব মন্দির।
এটা হচ্ছে নবদ্বীপের সাত শিবের মধ্যে একটা শিব মন্দির।
প্রচন্ড ভিড় আজকে, লাইন প্রচন্ড, ধীরে ধীরে সবাই ঢুকছে। এখন দেখো ভিড় হয়ে গেছে। তো আমি দেখিয়ে দিয়েছি, বাবাকে দর্শন করিয়ে দিয়েছি খুব সুন্দর করে। চলো এবার বেরিয়ে যাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চল। পর চলে এসেছি বানেশ্বর শিব মন্দিরে। এটা হচ্ছে বড়বাজারে যাওয়ার রাস্তায় নবদ্বীপে। এখানেও কিন্তু ভালো ভিড় আছে। শিব মন্দির কিন্তু একদম বউবাজারের মোড় থেকে বড় বাজারের দিকে যেতে রাস্তার উপরেই দেখতে পাবে।
আর আভি তো রুকো, মানে আমি এখনো পর্যন্ত যে কটা শিব মন্দির দেখালাম চারটে সাত শিবের মধ্যে, তো সেই তিনটে মন্দিরেই কিন্তু তিনটে চারটে না পাঁচটা দেখিয়ে দিয়েছি। তো তার মধ্যে সবগুলোতেই অল্প অল্প ভিড় আছে, একটু একটু। যে দুটো মন্দিরে সব থেকে বেশি ভিড় হয় সেই মন্দির দুটো আমি এখনো দেখাইনি, সেই দুটো আমি এখন দেখাতে নিয়ে যাব। তো জানি না আদৌ সেখানে আমি নিজে ঢুকতে পারবো কিনা ভেতর পর্যন্ত, কারণ অস্বাভাবিক ভিড় হয় ওই দুটো মন্দিরে। চলো দেখা যাক কোন দুটো মন্দির।
তো দেখেছো যেরকম আগেরটায় বললাম যে বুড়ো শিবতলা আমি এখন এসেছি, জাস্ট লাইনটা দেখো, মন্দির কিন্তু ওখানে, আর এখান থেকে লাইন এরকম বেঁকে এই রাস্তার মধ্যে ঢুকে গেছে এই গলিতে। তো লাইনে দাঁড়াচ্ছি না যেহেতু আমাদের হয়ে গেছে লাইনে দাঁড়ানোর সমস্ত জিনিস। তো এবার মন্দিরে যাচ্ছি ডিরেক্ট তোমাদের দেখাতে, জানি না ঢুকতে পারবো কিনা, চেষ্টা তো করছি। এই দেখো লাইন দেখো, প্রচন্ড ভিড় হয়, মানে বুড়ো শিবতলা এবং জগন্নাথতলা স্পেশালি। তো এই হচ্ছে মন্দির, ওখানটা আলো দিয়ে সাজিয়েছে, এখানকার আলোটা বন্ধ আছে, জানি না কেন আজকে তো আলোটা জ্বালানো উচিত ছিল। জাস্ট ভিডিওটা স্টার্ট করলাম, সামনে এসে আলোটা জ্বালালো ওরা, মেবি এতক্ষণ জ্বালায়নি বা কিছু একটা হয়েছিল। কি সুন্দর লাগছে, মানে বুড়ো শিবের মন্দির এত সুন্দর করেছে, রং টং করে রেনোভেশনের পর ভীষণই সুন্দর, তার মধ্যে সাজিয়েছে দেখো এত সুন্দর করে। এবার লাইনটা বোঝা যাচ্ছে ভালো করে, দেখো দেখে নাও। মন্দিরটা একটু দেখাই, দেখি ট্রাই করি একবার ভেতরে গিয়ে ভিডিওটা করার। হচ্ছে সামনে দেখানো খুব মুশকিল এখানে।
সুন্দর লাগছে, বাবাকে দেখতে পাচ্ছি না, এই যে অবস্থা, এখানে এত ভিড়। তো দেখিয়ে দিলাম। জগন্নাথের ভিডিও অলরেডি আমার কাছে আছে, তো জানি না যেতে পারবো কিনা আবার মন্দিরে। এখানকার ভিড়টা তো অলরেডি তোমরা দেখে নিলে কিরকম আছে আজকে ভিড়, কারণ আগেরগুলো দেখে সবাই ভাবছিলে খুব ফাঁকা খুব ফাঁকা, কি ফাঁকা, সেরকম ফাঁকাটা কোথাওই নয়।
এখানে এসে নিশ্চয়ই মনে হচ্ছে যে হ্যাঁ, আজকে শিবরাত্রি একটা স্পেশাল দিন, আমি মন্দিরে এসেছি। আমি তো রূপো, যদি আমি জগন্নাথ তলায় যাই মানে সেম এরকমই বা এর থেকে বেশি ভিড়ই দেখতে পাবো। দেখা যাক যেতে পারি কিনা।
যেহেতু বুড়ো শিবের মন্দিরের এখানে এত ভিড় হয়, এখানে কিন্তু ছোট্টখাট্ট একটা মেলাও বসেছে। এখানে দেখো পুতুল, বাচ্চাদের খেলনা এসবই আছে। সামনেও ছিল একটা বেলুনের দোকান ওখানে সামনে। আর মন্দিরটা লাইট জ্বালানোর পর এত সুন্দর লাগে, মানে দুর্ধর্ষ লাগে। চলে এসেছি জগন্নাথ মন্দিরের সামনে। রাতে খুব সুন্দর সাজানো হয়েছে আলো দিয়ে, বাট এখানে ভিড়টা কমই দেখছি। এখানে মেবি দুপুরবেলার দিকে ভিড়টা হয়েছিল হয়তো বেশি। তো সামনে থেকে একটু দেখিয়ে দিই। গর্ভগৃহের মধ্যে ভিড় আছে, বাট বাইরের যে লাইনটা পড়ে সেই লাইনটা এখন দেখছি না।